আপনাদের প্রশ্ন হচ্ছে পিআর পদ্ধতি এবং একটি দলের প্রতীক বরাদ্দ বিষয়ক প্রশ্ন, এবং আপনাদের প্রশ্ন হচ্ছে যে এই বিষয়গুলো নিয়ে নির্বাচনে কোনো প্রভাব ফেলবে কিনা, কোনো সমস্যার সৃষ্টি হবে কিনা। আমার উত্তর হচ্ছে এগুলো নির্বাচনের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি করবে না। কারণ হচ্ছে নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, বিদ্যমান আইনের আওতায় সে সমস্ত কাজ করে যাচ্ছে এবং করবে। আইনের ব্যত্যয় ঘটিয়ে নির্বাচন কমিশন কোনো কাজ করতে পারে না, করবে না। সুতরাং আইন যেভাবে আছে সেই অনুযায়ী নির্বাচন কমিশন তার নির্বাচনী কার্যক্রমের যে প্রস্তুতি সেটি নিচ্ছে এবং আমরা মনে করি যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন সদা প্রস্তুত। আমরা খুব নিবিড়ভাবে পরীক্ষা নিরীক্ষা করে যারা অতীতের নির্বাচনের সাথে অবৈধ কাজের সাথে সংশ্লিষ্ট ছিলেন তাদেরকে আমরা নির্বাচনী দায়িত্ব থেকে দূরে রাখব, তাদেরকে নির্বাচনী দায়িত্ব পালন করতে দিব না।
ধন্যবাদ দিয়ে দেন স্যার।
আপনারা ইতিমধ্যে মিডিয়ায় দেখেছেন আমাদের সিনিয়র সচিব সাহেব পরিষ্কার এবং স্পষ্টত আইনগত দিকগুলো ব্যাখ্যা করেছেন এবং গতকাল আমাদের প্রধান নির্বাচন কমিশনারও এই বিষয়ে বক্তব্য রেখেছেন। আমি এটিতে আর নতুন করে কোনো কিছু সংযোজন বিয়োজন করতে চাই না। আপনার প্রশ্নটি হচ্ছে যে নির্বাচন স্বচ্ছ হয়নি, এই কথা কোনো কোনো দল বলতে পারে। তো এখনও তো ওইরকম কোনো সিচুয়েশন নির্বাচন কমিশনের দৃষ্টিতে আসেনি। এখন অবস্থার প্রেক্ষিতে নির্বাচন কমিশন আইন অনুযায়ী পদক্ষেপ নেবেন। এই সমস্যাগুলো যাতে না হয় সেজন্য আমাদের ফিল্ডে কার্যকর মোবাইল টিম, মোবাইল কোর্ট, তারপরে ইলেকটোরাল ইনকোয়ারি টিম, তারপরে আপনার পর্যবেক্ষক টিম সহ আমরা মোবাইল অ্যাপসের মাধ্যমে প্রতিটা সেন্টারে কোথায় কি হচ্ছে না হচ্ছে সেই বিষয়গুলো যাতে আমরা মনিটর করতে পারি সেই ব্যবস্থা আমরা নিচ্ছি। এবং এই সমস্যাগুলো যাতে না হয়, যে সমস্যাগুলোর কথা আপনি বলেছেন সেই সমস্যাকে যাতে উত্তরণ ঘটানো যায় এবং এই সমস্যাগুলো তাৎক্ষণিকভাবে সমাধান করা যায় সেজন্য নির্বাচন কমিশন সব ধরনের ব্যবস্থা নিচ্ছে।